হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমাদের এই মাসের কিন্তু একেবারে শেষের দিকে বা শেষ সপ্তাহে বলতে পারো তোমাদের কিন্তু পরীক্ষাগুলো শুরু হচ্ছে। তো যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা অনেকেই জানো না তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে। আজকে কিন্তু তোমাদের আমি মাইনর হিস্ট্রি যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে কিন্তু আলোচনা করব। অবশ্যই CCFUP এর অধীনস্থ যারা রয়েছে তাদের জন্য কিন্তু first semester minor history question pattern কেমন হবে সে নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের রয়েছে এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, তোমাদের সর্বমোট 60 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। তো তোমাদের প্রথমত 2 নম্বরের 10টা প্রশ্ন থাকবে, যার জন্য সর্বমোট ধার্য নাম্বার হচ্ছে 20। এবার তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু মানে 60 মার্কসের অ্যান্সার দেওয়ার জন্য সময় থাকছে 3 ঘন্টা, এবং 3 ঘন্টা সময় কিন্তু এনাফ লেখার জন্য, এবং খুব ভালো করে কিন্তু তোমরা পরীক্ষাটা দিতে পারবে এবং খুব ভালো করে যথাযথভাবে পয়েন্ট ওয়াইজ কিন্তু লিখতে পারবে। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে পরবর্তী সেমিস্টার থেকে মানে কোর্স করবে কিংবা এই সেমিস্টারেও কিছু হেল্প তোমাদের প্রয়োজন, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে আমাদের কিন্তু 999 রুপিস, কিন্তু আমরা কিন্তু অফার দিচ্ছি, তোমরা যদি সেকেন্ড সেমিস্টার পরবর্তী সেমিস্টার থেকে অ্যাডমিশন নিতে চাও 999 রুপিস তোমায় দিতে হচ্ছে না, পুরো 6টা সাবজেক্টের জন্য তোমাকে দিতে হয় মাত্র 199 রুপিস। এটা কিন্তু অফার থাকবে আমাদের সীমিত সময়ের জন্য। সুতরাং যারা মানে বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ স্টুডেন্টরা রয়েছে তারা যদি কোর্স করতে চাও খুব তাড়াতাড়ি জয়েন করবে আমাদের নাম্বারে ফোন করে। চলো শুরু করছি আজকের এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস থেকে তোমাদের কি কি এসেছিল 2023-এ, এগুলো বাদ দিয়ে মোটামুটি তোমরা পড়তে পারো। কি বলেছে দেখো, লোথাল কোথায় অবস্থিত, এর গুরুত্ব কি, অথবা হোয়ার is Lothal, বলছে what is its importance. Okay, then বলছে আজবিক কারা বা আজবিক বলতে কি বোঝো। দেন বলছে 4টি আর্য সত্য কি কি। দেন প্রাচীন ভারতের দুটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের নাম, বিশেষ করে নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের নাম তুমি বলতেই পারো। দেন বলছে ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো। দেন বলছে মৌর্য বংশের কোন রাজা ধর্মাশোক নামে পরিচিত ছিলেন এবং কেন। নেক্সট বলেছে সিল্ক রুট কি বা রেশম পথ কি। নেক্সট বলেছে কুষাণদের আদি বাসভূমি কোথায় ছিল। নেক্সট সাতবাহনদের দুটি রাজধানী কি ছিল। দেন অজন্তা ও ইলোরা বিখ্যাত কেন। নেক্সট কালিদাস রচিত দুটি বিখ্যাত নাটকের নাম লেখো। নেক্সট বলেছে সভা ও সমিতি কি। নেক্সট রুদ্রদামন কে ছিলেন। নেক্সট ভুক্তি কি। নেক্সট কে সকারি নামে পরিচিত ছিলেন এবং কেন। এই যে তোমাদের সর্বমোট 15-16টা প্রশ্ন আসে, তার মধ্যে তোমাদের কিন্তু লিখতে হয় মাত্র 10টা প্রশ্ন, 2 করে নাম্বার, 10 দুগুণ 20 নাম্বার। তোমরা এখান থেকে চাইলে পারে 20-তে 20 পেতে পারো। তোমাদের যথেষ্ট 3 ঘন্টা মানে 60 নাম্বারের যথেষ্ট সময়, তোমরা একদম সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে লিখতে পারো। আমি কিন্তু একটা ফর্মেট তোমাদের দেখিয়ে দেবো কি করে লিখতে হয়। ওকে, দেখো এবার তোমাদের ক্যাটাগরি 2 মানে যেই দ্বিতীয় ধরনের যে প্রশ্নটা আসে সেটা কিন্তু 5 নম্বরের প্রশ্ন কিন্তু 4টা লিখতে হয়, ঠিক আছে? তোমাদের সর্বমোট 5 নম্বরের প্রশ্ন 4টা লিখতে হয়। এখানে কিন্তু কি কি রয়েছে বা কি কি থাকছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের বলে দিচ্ছি আমি, এটা একটু দেখবে তোমরা, ঠিক আছে? এখানে দেখো কি কি প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় ইতিহাসের সাহিত্যগত উপাদানের উপর সংক্ষিপ্ত টিকা লেখো, অর্থাৎ লিটারারি সোর্স আমরা যেটাকে বলছি। দেখো গত বছর সাহিত্যিক উপাদান এসেছিল, মানে এই বছর তো প্রত্নতাত্ত্বিক উপাদান তোমাদের আসবেই, একদম 100% কিন্তু একদম কমন, কিন্তু এই প্রত্নতাত্ত্বিক উপাদানটা খুব ভালো করে পড়বে কিন্তু, হ্যাঁ। তারপরে কি বলেছে দেখো, ঋগ্বৈদিক যুগের সামাজিক কাঠামো ব্যাখ্যা করো। নেক্সট বলছে বৌদ্ধ ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি কি ছিল তা আলোচনা করো। নেক্সট মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট বলছে ভারত রোম বাণিজ্যের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট বলছে গুপ্ত যুগকে কেন প্রাচীন ভারতের সুবর্ণ যুগ বলা যায়। এবার তোমরা পড়তে পারো গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রশ্নটা আসবেই তোমাদের বলতে পারো। ওকে, আমি সাজেশন নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের কোশ্চেনের ধরন জানা দরকার দেখে আমি কোশ্চেনের ধরনটা নিয়ে আলোচনা করছি। ওকে, নেক্সট বলেছে আমাদের কিন্তু যেটা হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি, এখানে কিন্তু 10 নম্বর তোমাকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, থাকবে সর্বমোট 4টা প্রশ্ন। ওকে, দেখো হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি ব্যাখ্যা করো। দেন বলছে প্রথম কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট বলছে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্বের মূল্যায়ন করো। ইনি কিন্তু সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি ছিলেন আমরা বলতেই পারি। নেক্সট বলছে সাম্রাজ্য বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্বের মূল্যায়ন করো। এই যে ভাবে প্রশ্নগুলো তোমাদের আসে, অর্থাৎ 2 নম্বরের আমরা দেখলাম 10টা প্রশ্ন, 10 দুগুণ 20, আমরা দেখলাম 5 নম্বরে লিখতে হয় 4টে প্রশ্ন, 5 4 20, এবং আমরা দেখলাম 10 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হয়, 10 দুগুণ 20। এই সর্বমোট 60 নম্বরে তোমাদের কিন্তু মাইনর হিস্ট্রি যাদের রয়েছে তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে এবং নির্ধারিত সময় কিন্তু 3 ঘন্টার মধ্যে তোমাকে লিখে কমপ্লিট করতে হবে। সুতরাং যথেষ্ট সময় আছে, খুব ভালো করে তোমরা সেগুলোকে লিখতে পারো। অর্থাৎ তোমাদের একটা 2 নম্বরের প্রশ্ন লেখার জন্য আমরা বলতেই পারি যে 6 মিনিট আমরা ম্যাক্সিমাম পাচ্ছি, 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে লেখা যায় 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো। তো স্টুডেন্টস, তোমরা যদি চাও যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তাহলে অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.